ইয়াতিম মেয়েকে বিবাহোত্তর পুনর্বাসনের জন্য সেলাই মেশিন প্রদান করা হচ্ছে অ্যাপেক্স ক্লাব অব বগুড়ার পক্ষ থেকে আফসানা মিমিকে। তো এখানে উপস্থিত আছেন অ্যাপেক্স ক্লাব অব বগুড়ার প্রেসিডেন্ট অ্যাপেক্সিয়ান রেজাউল করিম।
ধন্যবাদ অ্যাপেক্সিয়ান Mohorrom Ali service director. Apex club of বগুড়ার আয়োজনে আজকে যে বিবাহ পুনর্বাসনের পর সেলাই মেশিন বিতরণ করা হচ্ছে, আজকে আমরা বহুত সার্ভিস করেছি এ যাবতে। আজকে একটা ব্যতিক্রম সার্ভিস করলাম, যে সেটা হলো বিবাহর পর তাকে পুনর্বাসন করার জন্য অ্যাপেক্স ক্লাব অব বগুড়া পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করতেছে। আর বিশেষ করে এই নভেম্বর মাস অ্যাপেক্স বাংলাদেশের সার্ভিস মান্থ, এই মান্থে আমরা অনেক সার্ভিস করেছি এবং আজকে আমরা দুটা সার্ভিস করলাম, একটা ফ্রি মেডিকেল ক্যাম্প আর হলো এই বিবাহ পুনর্বাসনের মহিলাকে আমরা সেলাই মেশিন বিতরণ করলাম এবং এর জন্য অ্যাপেক্স ক্লাব অব বগুড়ার সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ অ্যাপেক্সিয়ান।
উপস্থিত আছেন অ্যাপেক্স ক্লাব অব বগুড়ার treasurer Kohinoor Khanam.
Apex club of Bogura club থেকে আমরা আজকে যে উদ্যোগ নিয়েছি বিবাহোত্তর মেয়ের কর্মসংস্থান একটা সৃষ্টির জন্য, যে আমরা অ্যাপেক্স ক্লাব থেকে একটা সেলাই মেশিন তাকে উপহার দিলাম। এটার মাধ্যমে সে পরবর্তী জীবন সুখে শান্তিতে করে খাবে এবং তার জন্য শুভকামনা রইল।
নিউ মডেল স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেলিম উপস্থিত আছেন। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এই ধরনের উদ্যোগকে আমি স্বাগত জানাই। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ এবং উত্তরোত্তর কামনা করছি, সমৃদ্ধি কামনা করছি এই ধরনের অনুষ্ঠান আরও করার জন্য বা এই উদ্যোগকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমি সবিনয়।
উপস্থিত আছেন নিউ মডেল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত পরিচালক এসআই আব্দুল হান্নান। এই যে এই ধরনের উদ্যোগ, এই সেবামূলক সার্ভিস প্রোগ্রাম যেটা, এটাকে কোন দৃষ্টিতে দেখছেন আপনি?
ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ দিচ্ছি যে অ্যাপেক্স ক্লাবকে, যে এরকম তৃণমূল পর্যায়ে আছে একটা গরিবের পাশে দাঁড়ানোর জন্য। অ্যাপেক্স ক্লাবের যত সদস্য আছে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে এরকম আরও যাতে নিরীহ গরিব পার্সন গ্রামের তৃণমূল পর্যায়ে গ্রামের মেয়েদের এবং পুরুষদের পাশে যেন অ্যাপেক্স ক্লাব দাঁড়ায় এবং এই আশাবাদ ব্যক্ত করছি আমি। খুব ভালো।
হ্যাঁ, প্রতিবেশী একজন মহিলা আছেন, হ্যাঁ, তিনিও দেখতে এসেছেন। আপনাকে কেমন লাগছে এই যে আফসানাকে আমরা সেলাই মেশিন দিচ্ছি?
ভালো লাগছে।
আফসানার মা দীপালি, কেমন লাগছে তোমাকে?
ভালো।
বিবাহের পর আজকে এই তুমি সেলাই মেশিন পাইলা, তুমি কি এটা আশা করছিলা? আশা করো নাই?
না।
তো কেমন লাগছে এই যে সেলাই মেশিনটা তোমার হাতে পেয়ে?
আজকে সেলাই মেশিন পাই আমার খুব ভালো লাগছে।
এই সেলাই মেশিনটা কি করবা তুমি?
আমি কাপড় সেলাই করবো আমার দিয়ে।
পারো কাজ করতে পারো?
হ্যাঁ।
সংসারের কাজের পাশাপাশি এই যে কাজ করবা, এটা একটা পরিবারের সহায়ক ভূমিকা পালন করবে। এখান থেকে ইচ্ছে করলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, মানবতার কল্যাণে এগিয়ে আসুন। আপনার চারিপাশে যারা অসহায় মানুষ আছে তাদের জন্য বাড়িয়ে দিন একটু সহযোগিতার হাত। ধন্যবাদ সকলকে, বিশেষ করে অ্যাপেক্স ক্লাব অব বগুড়ার আয়োজনে এই বিবাহোত্তর পুনর্বাসনের জন্য সেলাই মেশিন প্রদান করা হলো।